নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো খুব সকাল সকাল চলে আসলাম। আজ রবিবার, আজও পিকনিকের দিন। এটা কিন্তু 26শে জানুয়ারির blog. খুব সকালবেলা উঠে ঘরের কাজকর্ম যেটুকু করার আর কি, কোনো রকমে ঘরটা ঝাড় দিয়ে মুছে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এবার চুলটা তো ভেজা, প্রত্যেক দিন এই ভেজা চুল নিয়েই যায়, আর চুলটা ভেজা থাকলে না মানে আমার মাথা কনকন করতে থাকে ঠান্ডায়। তাই কিছুটা মানে হেয়ার ড্রায়ার দিয়ে আর কি শুকিয়ে নিলাম। যদিও আমি খুব একটা হেয়ার ড্রায়ারটা ব্যবহার করি না। হেয়ার ড্রায়ার ব্যবহার করলে নাকি চুল আরও বেশি বেশি পড়ে, এমনিই আমার যা চুল পড়ে। যাই হোক, কিছুটা তো চুল শুকিয়ে নিয়ে এবার রেডি হয়ে নিচ্ছি। আজকে হচ্ছে মা আর ছায়েদের পিকনিক। আজকে বাবারা বাদ, মানে বর বাদ, সব বরবাদ। এবার দেখো আমি রেডি হয়ে নিলাম। আর বাইরে তো ভালোই ঠান্ডা, সোয়েটার তো পরতেই হবে, একটা সোয়েটার পরে ব্যাস। আর সবথেকে বড় কথা, প্রত্যেকটা রোববারেই এই পিকনিক হচ্ছে। আমার একটু রোববারগুলোতে আরাম করে ঘুমাতে ভালোবাসে। এবার প্রত্যেক রোববারেই না আমাকে সেই সাত তাড়াতাড়ি উঠতে হচ্ছে, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে, এবার কোথাও গেলে তো একটু সাজুগুজু করলে মাথাটা চুলটা শ্যাম্পু করতেই হবে। এইসব করার জন্যেই প্রত্যেক রোববার আমাকে সাত তাড়াতাড়ি উঠতে হচ্ছে, একটু আরাম করে ঘুমাতেও পারছি না। এখনও কিন্তু আমাদের পিকনিক শেষ হয়নি, এখনও লাইনে রয়েছে পিকনিক আরও। পিকনিকটা হবে কল্যাণীতে যে লেক আছে সেই লেকে। প্রথমে তো ভেবেছিলাম যে অনেকজনই হবে, তারপর কমতে কমতে এখন তো এসে দাঁড়িয়েছে 17 জনে। আর এই দেখো এই পিটুনিয়াগুলো যেগুলো আমি নার্সারি থেকে এনেছিলাম, প্রচুর কুড়ি আছে। এবার দেখা যাক, আনলাম তো কুড়ি ভর্তি, ফুলটা দেয় কি না। যদিও এর নাকি মানে এখানে যতটুকু রোদ পাবে তাতেই নাকি হবে। এবার দেখা যাক কেমন ফুল হয়। আমাদের বাড়ি থেকে একটুখানি, খুব বেশি দূরে নয়। আর আমরা একটু আগেই পৌঁছে গেছিলাম। আমাকে বলেছিল যে 9:30 থেকে 10টার মধ্যে খাবার দিতে চলে আসবে, যেহেতু এই কয়জনের রান্না তো আর কেউ এখানে এসে করে দেবে না। আর এখানে এসে রান্না করানো মানে স্পট বুকিং করা, আর আমাদের ওই কটা লোকের জন্য ওটা তো মানে অসম্ভব। রান্না রান্না মানে ক্যাটারাররাই রান্না করে আমাদেরকে এখানে দিয়ে দেবে। এবার সকালে জলখাবারটা আমাকে বলেছিল 9:30 থেকে 10টার মধ্যে আর কি দিয়ে দেবে। এবার সবাই আমার উপরেই চাপিয়ে দিল যে তুমি 9:30 থেকে 10টার মধ্যে তুমি আগে চলে যেও। আমিও বোকার মতন হ্যাঁ বলে দিয়েছি। আর সবাই হেলে দুলে 11টার সময় এসছে। তারপরে দেখো আমি আর ছেলে তো আগে চলে এসে প্রথমে একটা জায়গায় আমরা প্লাস্টিক পেতে বসেছিলাম। এবার ওখানে বলল যে ওখানে যারা স্পট বুকিং করে তাদের জন্যে ওখান থেকে আর কি অসুবিধা হবে, যারা স্পট বুকিং করছে তারাই থাকবে। আর স্পট বুকিং করলে 750 টাকা করে নেয়। তা আমরা প্রথমেই ঠিক করেছিলাম স্পট বুকিং করব না, যেহেতু ক্যাটারার খাবার দিয়ে যাবে, এই কটা মানুষের খাবার আমরা সবাই বাড়ি থেকে চাদর প্লাস্টিক এগুলো আনবে, নিচে বিছিয়ে আমরা পিকনিকটা করব। সেই মতোই আর কি পিকনিকটা হচ্ছে। না হলে স্পট বুকিং করলে চেয়ার টেবিল ভাড়া করলে না খরচাটা আরও অনেকটা বেড়ে যাবে, যে কারণে আমরা এইভাবেই সিদ্ধান্তটা নিয়েছিলাম এরকম নিচে বসেই হবে। তা ফাঁকা জায়গা দেখে, পরিষ্কার জায়গা দেখে আমি একটা প্লাস্টিক পেতে এরকম ব্যাগটা রাখলাম। আর আমার ছেলে তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কি করবে, ওর তো সঙ্গী সাথী কেউ এখনও আসেনি, ওই জন্য ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমার পেছনেই দেখো লেক দেখা যাচ্ছে, অনেক বড় লেক। যদিও এই লেকের ভিডিও আমি অনেকবার দিয়েছি, যারা নতুন হয়তো তারা দেখোনি। অনেক বড় লেকটা। সত্যি কথা বলতে আমি না পরে আমরা যখন সবাই চলে এসেছিলো পিকনিকে, আমরা সবাই আনন্দ করছিলাম, হাসি ঠাট্টা করছিলাম, উঠে গিয়ে যে লেকের ছবি নেব সেটা আর হয়নি। ভেবেছিলাম খাওয়া দাওয়ার পরে সবাই মিলে বোটিং করব। বাচ্চারা করেছিল, একজন গার্জিয়ান গিয়ে বাচ্চাদেরকে বোটিং করিয়ে দিয়েছিলেন, কিন্তু আমাদের আর হয়নি। আমরা ভেবেছিলাম খাওয়া দাওয়ার পরে করব, তা সবাই আর অত মানে উৎসাহ দেখালো না বলে আর হলো না। আর এই দেখো টিকিটটা এরকম হাতের মধ্যে চিপকে দিয়েছে, মানে যতবার খুশি বাইরে যাওয়া যাবে, ভেতরে আসা যাবে, কিন্তু এই টিকিটটা হাতে থাকতেই হবে। যেটা বোধহয় নিকো পার্কেও করে, যদিও বহু বছর আগে আমি গেছি, নিকো পার্কেই এরকম করে। আর এখানে একটা পাখির খাঁচা আছে, এটাকে ঠিক খাঁচা বলা যায় না, বড় জায়গার মধ্যে ঘিরে পাখি রয়েছে। এরপর সময় তো কাটছে না, আর আমি বারবার ফোনটা চেক করছি, মানে আমাদের বাচ্চাদের মায়েদের যে গ্রুপটা আছে সেই গ্রুপে কে কী লিখছে, কে কখন আসবে, এরকমভাবেই আর কি সময়টা কাটছিল না। যেহেতু খুব তাড়াতাড়ি 9:50-এর মধ্যেই আমি আর ছেলে চলে এসেছি, আর ছেলেরও সময় কাটছে না, ও এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছে।
আর এই দিকটাতে বাচ্চাদের অনেকগুলো রাইড আছে, টিকিট কেটে বাচ্চারা চড়তে পারে। আমার ছেলে ছোটোবেলায় অনেক চড়েছে, ওকে অনেকবার এনেছি। মানে হয়েছে 25শে ডিসেম্বর বা এরকম শীতকালে ছুটির দিন আমি ঘর থেকে খাবার দাবার বানিয়ে আমি আর ওর বাবা ছেলেকে নিয়ে কিন্তু আমরা এসে সারাদিন কাটিয়ে বোটিং করে আমরা বিকালে ফিরে যেতাম। এটা প্রত্যেক বছরই কোনো না কোনো দিন আমরা করেছি আমার ছেলে ছোট থাকতে। এরপর আস্তে আস্তে মায়েরা আসতে থাকলো, এখনও সবাই আসেনি। তারপর জলখাবার আসলো 11টা নাগাদ। আর যেহেতু আমিও কিছু খেয়ে যাইনি, আমি তো তবুও চা বিস্কুট খেয়েছি, ছেলে তো কিচ্ছু খেয়ে যায়নি। এবার যদিও সব বাচ্চারাই না খাওয়া ছিল। সকালের লুচি, আলুর দম আর জয়নগরের মোয়া প্রথমে সকালের খাবারটা দিয়ে গেল। আমরা সবাই সার্ভ করে নিজেরাও খেতে বসে গেলাম। বাচ্চাদেরকে দিয়ে আমরা মায়েরাও বসে পড়লাম। তারপরে আমাদের খাওয়া দাওয়া হলে পরে আরও মায়েরা সবাই আসলো, সবারই তারপর সবাইকে খাবার দেওয়া হয়েছিল। আর কথাও ছিল 17 জন পিকনিক হবে, 17 জনের খাবারই অর্ডার দেওয়া ছিল। সেখানে পরে আজকে সকালে এক গার্জিয়ান তার বাচ্চাকে নিয়ে আসার কথা ছিল, উনি না করে দিয়েছেন। মানে সেই টাকাটাও কিন্তু দিতে হবে আমাদের, সবাই মিলেই আমরা দিলাম, কিছু করার নেই, খাবারটা তো বলা হয়ে গেছে না, হঠাৎ করে এরকম না করলে যাকগে, সে আর কিছু করার নেই। এরপর দেখো বলে না যে বয়সটা যাই হোক ছেলে মানুষইটা ধরে রাখতে হয়, আমরা কিন্তু সবাই মিলে সেটাই করেছি। কখনো গাছে চড়েছি, যদিও আমার গাছে চড়ার ছবিটা যে কার ফোনে ছিল, কে যে তুলেছিল, আমার ফোনে তো ছিল না, আর আমি আর চাইও নি কারোর কাছে, অন্য কারোর ফোনে রয়েছে, পরে হয়তো পেয়ে যাব। আমরা খুব আনন্দ করেছি, এই কজন মিলেই মজা করেছি। তারপর গাছের পেছনে এরকম সবাই যে যার মতন ছবি তুলছিল, আমি বললাম আমাকে এইভাবে তুলে দাও। তারপর আমার দেখা দেখি সবাই আবার উকি টুকি দিয়ে ছবি তুলেছে। এবার আমার ছবিগুলোই আমার ফোন থেকে তুলেছিলাম, আর বাকি ছবিগুলো সবার নিজের নিজের ফোন থেকে আমি তুলে দিয়েছিলাম। না হলে না কি বলতো, ওই আবার ফোন, আমার তো দুখানা ফোন, এই ফোনটাতে তো আমি শুধু ভিডিওর জন্যেই ছবিগুলো তুলি, আর যে ফোনটাতে হোয়াটসঅ্যাপ আছে ওটা অন্য ফোন, যেহেতু ছেলেও পড়াশোনার জন্য ব্যবহার করে, যে কারণে আমি এই ফোনে যদি তুলি না তাহলে আবার ওই ফোনে ব্লুটুথ দিয়ে নিয়ে যেতে হবে, তারপর সবাইকে হোয়াটসঅ্যাপে দিতে হবে। যে কারণে আমার ফোন থেকে না আমি খুব একটা এই ফোন থেকে ছবি তুলি না। আমি বলি তোমাদের ফোন দাও তুলে দিই, না হলে এটা আবার ঝামেলা হয়, এই ফোন থেকে ওই ফোনে নিয়ে যাও। আর আমার পিছনেই দেখো 25 বছরের বিবাহবার্ষিকীর আর কি পালন হলো। অনেক লোক বলেছিল, প্রায় 150-200 জন হবে, এত ভালো লাগছিল। আমরা সবাই এটাই আলোচনা করছিলাম যে আমাদের 25 বছর যখন বিবাহবার্ষিকী হবে তখন আমরা করব। তা আমিও আবার মজা করছিলাম যে আমার হিটলার বর আবার অ্যানিভার্সারি পছন্দ করে না। ওর কথা হচ্ছে পুজো পাঠ করো, ছেলের জন্মদিন করো, কিন্তু ওই অ্যানিভার্সারি, নিজেদের জন্মদিন ওই ধুমধাম করে ওইগুলো না ওর কাছে আদিক্ষেতা মনে হয়, পছন্দ করে না। তা আমি ওটাই মজা করে করে বলছিলাম যে জানো আমার হিটলার বর পছন্দ করে না। তা সবাই এই খুব হাসাহাসি করলাম। তারপরে দুপুরের খাবারটা মাঝে দিয়ে গেল চিকেন পকোড়া, সেটা বসে বসে খেলাম সবাই। তারপরে দুপুরের খাবার আসলো। দুপুরের খাবারে হচ্ছে ফ্রায়েড রাইস, চিকেন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়। এই দেখো আগে বাচ্চাদেরকে খেতে দেওয়া হচ্ছে, তারপর বড়রা খাবো। এখানে অন্য সব বাচ্চারা বসে আছে, আর আমার ছেলে কি জানি ওর নিচে বসতে অসুবিধা হয় প্যান্ট পরে, তা ওইখানটায় ও নিয়ে গেছে। জলখাবারটাও ওইখানেই খেয়েছিল, মানে ওখানে ওর সুবিধা হচ্ছিল। তারপরে বাচ্চাদের খাওয়া হলে আমরা মায়েরা খাচ্ছি, সবাই মিলে একসাথে গোল করে হাহা হিহি করতে করতে খেলাম। কি খাচ্ছি সেটা বড় কথা না, এই যে আনন্দ করে খাওয়াটা না অনেক, মানে কি বলবো, এগুলো স্মৃতি থাকবে। আর এবছর কিন্তু আমাদের ভালো পিকনিক হচ্ছে। প্রত্যেক বছর এতটা হয় না, দুটো তো হয়, কিন্তু এবছর একটু বেশিই হচ্ছে পিকনিকটা। প্রত্যেকটা রোববারেই আমাদের পিকনিক থাকছে। আরে দেখো আমার ছেলের খাওয়া এখনও শেষ হয়নি, আঙুল চেটে চেটে হাড়গুলোকে চেটে চেটে, মানে যে কারণেই না দূরে গিয়ে খেয়েছে, মানে সবার সামনে খেলে হয়তো অপ্রস্তুতে পড়ে যাবে, হাড়টাকে চাটবে। আমিও বারণ করি লোকজনের সামনে চাটবি না, তা যাই হোক শোনে নাকি। এই লেকে আসতে বাচ্চারা সবাই পছন্দ করে, কেন বলো তো? মানে বাচ্চাদের বিনোদনের জন্যও না অনেক কিছু আছে। আর আমি যাকে ভিডিও করতে বলেছিলাম যে বাচ্চাটাকে, ও কিন্তু খুব সুন্দর করে ঘুরে ঘুরে ভিডিও করে দিয়েছে। যদিও আমার ব্লগের কথা কিন্তু এই মায়েদের গ্রুপেও কেউ জানে না, আমি কাউকে বলিনি, সবাই জানে, সবাই তো ফেসবুকে ছবি পোস্ট করবে বলে সবাই তুলছে, আমিও সেই রকম তুলেছি। এবার সবাই বলছে তুমি তো ফেসবুকে ছবি দাও না, তোমাকে ফেসবুকে দেখি না কেন? আমি হাসলাম, কিছু বললাম না। আসলে দেখবে তুমি যখন এগিয়ে থাকবে তখন না বলতে ভালো লাগে, যখন তুমি একদম পিছিয়ে থাকবে তখন কাউকে বলতে ভালো লাগে না। তা আমার ব্লগের কথাও তাই, আমি কাউকে লজ্জায় বলি না। যদি কোনো দিন এমন দিন আসে ভালো ভিউজ থাকে নিশ্চয়ই বলবো।
তা এইবার দেখো হয়ে গেল পিকনিক। এইবার আমাদের সবার যার যার জিনিসপত্র আছে, তল্পি তল্পা আছে, গুটিয়ে গাটিয়ে এবার বাড়ি ফিরে আসছি। আর অনেকটা খাবার বেঁচে গেছিলো, তিনজনের খাবার তো আমাদের এক্সট্রা টাকা দিতে হয়েছিল, সবাই মিলেই ভাগ করে দিয়েছিলাম। এবার যে খাবারটা বেঁচেছিল আমরা সবাই মিলেই খাবারটা নিয়ে নিয়েছিলাম অল্প অল্প করে। তারপরে আমরা বাড়ি ফিরে আসছি আর দুটো বাচ্চাকে ওদের বাড়ির সামনে ছেড়ে দেবো। আজকে লেকে এত ভিড় হয়েছে সেটা বাইরে বেরোনোর সময় আমরা বুঝতে পারলাম, প্রচুর মানুষের ভিড় ছিল। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।